আপনি যদি আগের ভিডিওটা দেখে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝেছেন গ্যাস মানেই পাকস্থলী খারাপ নয়। কিন্তু আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাহলে চিকিৎসা কি? এই পার্ট টু ভিডিওতে জানবেন গ্যাসে ব্যবহৃত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ এবং কোন অভ্যাস না বদলালে ওষুধও কাজ করবে না। চলুন শুরু করি।
নাক্সভমিকা দুশো শক্তি তাদের ক্ষেত্রে ভাবা হয় যাদের অনিয়মিত খাবার অভ্যেস থাকে, বেশি চা, কফি, ঝাল, তেল পছন্দ করে। রোগী খুব রাগী, টেনশন প্রবণ হয়ে থাকে। এই রোগীর লক্ষণ: সকালে গ্যাস বেশি হয়, কোষ্ঠকাঠিন্য, খালি পেটে বুক জ্বালা হয়। এটি আধুনিক জীবনের লাইফস্টাইল গ্যাসের মেডিসিন নামেও পরিচিত। কার্বোভেজিটাবিলিস দুশো শক্তি। এর লক্ষণ: পেট প্রচণ্ড ভাপা, ঢেকুরে সাময়িক আরাম হয়, নিম্নমুখী বাতাস বেরোতে চায়। রোগী বলে, পেটটা যেন বেলুনের মতো ফুলে আছে। এই মেডিসিন দীর্ঘদিনের দুর্বল হজম শক্তিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইকোপোডিয়াম দুশো শক্তি। লক্ষণ: অল্প খেলেই পেট ভরে যায়, বিকেলের পর গ্যাস বাড়ে, ডান দিকের পেট বেশি সমস্যা করে। মানসিক: রোগীর আত্মবিশ্বাস কম থাকে, ভিতরে চাপা টেনশন থাকে। এই মেডিসিন দীর্ঘদিনের গ্যাস ও লিভার এবং ডাইজেস্টিভ সমস্যায় খুব কার্যকর হয়ে থাকে।
চায়না টু হান্ড্রেড শক্তি। এই মেডিসিনের লক্ষণ হল গ্যাসের সাথে দুর্বলতা থাকে, মাথা ঘোরা, ডায়রিয়া বা রক্তক্ষয়ের পর গ্যাস। শরীর শক্তি হারালে পাকস্থলীও দুর্বল হয়, এই ওষুধ তখন ভাবা হয়। পালসাটিলা টু হান্ড্রেড শক্তি। এর লক্ষণ: তেলে ভাজা বা ভারী খাবারের পর গ্যাস হয়, ঢেকুরে খাবারের স্বাদ থাকে, খোলা বাতাসে আরাম লাগে। মানসিক লক্ষণ: রোগী শান্ত প্রকৃতির হয়, কেউ কিছু বললে সহজে কাঁদে, নরম স্বভাব প্রকৃতির। বিশেষ করে মহিলা ও শিশুদের গ্যাসে উপযোগী। ন্যাট্রাম মিউর টু হান্ড্রেড শক্তি। লক্ষণ: গ্যাস প্লাস কোষ্ঠকাঠিন্য বর্তমান থাকে, পেটে চাপ ধরে থাকে, রুগী লবণ খেতে ভালোবাসে। মানসিক লক্ষণ: কষ্ট নিজের মধ্যে চেপে রাখে, চুপচাপ থাকতে পছন্দ করে। মানসিক চাপ জমে পাকস্থলীতে সমস্যা হলে এই ওষুধ ভাবা হয়। আর্সেনিকাম অ্যালবাম টু হান্ড্রেড শক্তি। এর লক্ষণ: প্রচণ্ড বুক জ্বালা করে, রাতের দিকে সমস্যা বাড়ে, অল্প অল্প করে খেতে চায় বা অল্প অল্প করে ঠান্ডা জল খেতে চায়। মানসিক লক্ষণ: অতিরিক্ত দুশ্চিন্তা, অস্থিরতা বর্তমান থাকে। এসিডিটি ও উদ্বেগ সম্পর্কিত গ্যাসে খুব গুরুত্বপূর্ণ।
রোবিনিয়া টু হান্ড্রেড। লক্ষণ: খুব টক ঢেকুর হয়, রাতে শুলে বুক জ্বালা করে, অ্যাসিড উপরে উঠে আসে। অ্যাসিড রিফ্লাক্স ও জিইআরডি জাতীয় সমস্যায় পরিচিত ওষুধ। অ্যাবিজ নাইগ্রা টু হান্ড্রেড।
লক্ষণ: খাওয়ার পর পেট ভার, মনে হয় কিছু আটকে আছে, বুকের মাঝখানে চাপ। বিশেষ করে এটি বয়স্কদের গ্যাসে খুব উপকারী ওষুধ। এইসব ওষুধগুলি লক্ষণ অনুপাতে খেলে অনেক উপকার পাওয়া যায় এবং সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যায়। ওষুধগুলি সকাল, দুপুর, সন্ধ্যায় মাত্র দুফোঁটা করে খাবেন খালি পেটে এবং এর পাশাপাশি কিছু নিয়ম মানতে হয়, যেমন নির্দিষ্ট সময়ে খাবার, খাবার ভালো করে চিবিয়ে খাওয়া, খুব ঝাল ও তেল কমানো, খাওয়ার পর দশ পনেরো মিনিট হাঁটা, রাত জাগা কমানো, স্ট্রেস কমানো, গ্যাসের অ্যালোপ্যাথিক ওষুধে অভ্যাস না করা। এগুলিই পাকস্থলী সুস্থ রাখার আসল চাবিকাঠি।